হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Ayman's vlog থেকে আয়মানের আম্মু বলছি। এই তো আমরা আজকে চলে যাচ্ছি কলকাতা ইকো পার্ক ঘোরার জন্য। কলকাতা ইকো পার্কটি অনেক বড় একটি পার্ক। এই তো দেখেছিলেন আয়মান বসেছিল, কিন্তু বেশিক্ষণ বসেছিল না, গাড়িতে দাঁড়িয়ে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আমরা যেখানে যেখানেই গিয়েছিলাম আয়মান গাড়িতে দুষ্টুমি করেছে। এই তো যেই ছবিটি দেখছেন, ছবিটি হচ্ছে একটি রেস্টুরেন্টের ছবি। এত উঁচুতে রেস্টুরেন্টটি। আমরা বের হয়েছি, অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ইকো পার্কে ঘোরাঘুরি করেছিলাম। কিছুক্ষণের জন্য থেমেছে, আবার বৃষ্টি হয়েছে। এই তো আমরা চলে আসলাম ইকো পার্কের সামনে। এই তো ইকো পার্কের ভিতরে চলে যাচ্ছি। ইকো পার্কের অপোজিটে আছে মিউজিয়াম। এই তো যে রাস্তাটি দেখছেন এটা মিউজিয়ামের রাস্তা, মাটির নিচ দিয়ে করা। আমরা ওইখান দিয়ে বের হয়েছিলাম যাওয়ার সময়। এই তো ইকো পার্কের ভিতরের দৃশ্য। এই ইকো পার্কটি কয়েক একর জমি নিয়ে গঠিত। অনেকেই বলে চার পাঁচ দিন ঘোরার পরও এই ইকো পার্কের ঘোরার জায়গা শেষ হবে না, এত বড় একটি পার্ক। আমরা সামনে থেকে ঘুরেই চলে এসেছি, কারণ অনেক বৃষ্টি ছিল আর আমাদের সময়ও খুব কম ছিল। কলকাতা মার্কেট স্ট্রিট থেকে ইকো পার্ক যেতে সময় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত লেগে যায়। আমাদের যেতে অনেক সময় লেগে গেছে। খুবই সুন্দর ভিউ। ওই যে কাঁচের যে ঘরটি দেখা যাচ্ছে, এটাও ইকো পার্কের ভিতরেই পড়েছে। আয়মান ইকো পার্কের ভিতরে দুষ্টুমি করছে সবার সাথে। পার্কে ঘুরতে আসা লোকজনের সাথে আয়মান দুষ্টুমি করছে। হাঁটি হাঁটি পা পা করে হাঁটছে, দৌড়াচ্ছে। ইকো পার্কের ভিতরে যে ছোটোখাটো নদীটি, এটার ভিতরে অনেক কারুকাজ করা ছিল ঘাস দিয়ে। খুবই সুন্দর একটি পার্ক, মনোরম পরিবেশ, বিশাল একটি পার্ক। এই বিশাল পার্ক ঘুরতে তিন থেকে চার দিন সময় লেগে যাবে।
অনেক সুন্দর সুন্দর ভিউ। আমরা তো পুরোটাতে যাইনি, আমরা সামনেই একটু গিয়ে আবার চলে এসেছি। কিছুক্ষণ পর পর বৃষ্টি শুরু হয়, তাই আমরা মোটামুটি বৃষ্টিতেও ভিজে গিয়েছিলাম, যেহেতু ওখানে বসার মতো কোনো জায়গা নেই, খোলামেলা পার্ক। এই তো আয়মান আমার সাথে আইসক্রিম নিয়ে দুষ্টুমি করছে, সে আমারটাও নেবে। এই তো ইন্ডিয়ান একটা মেয়ে তার কাছে আইসক্রিম চাইছে, সে দেবে না, চলে যাচ্ছে। আয়মান আজকে গাড়ির ড্রাইভার হয়ে গেল। এই গাড়িটা দিয়ে পুরোটা ইকো পার্ক ঘোরা যায়। এই তো আমরা মাটির নিচের রাস্তাটা দিয়ে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যে এ পাশের যে বাড়িটা, এটাই হচ্ছে মিউজিয়াম। বৃষ্টির কারণে আমরা চলে গেলাম, মিউজিয়ামে আর ঢুকলাম না। যেতে যেতে রাত হয়ে যাবে। এই তো আমাদের গাড়ি চলে এসেছে। আজকের মতো এ পর্যন্তই। Bye bye, tata, take care. সবাই ভালো থাকবেন এবং লাইক শেয়ার।